ধুবুরী ডিস্ট্রিক্টে আলমগঞ্জ ইজতেমা হইতেছে। তো গাড়ি পাওয়া খুবই টান হয়েছে।
দেখা যাক, দেখা যাক কি
দেড়শো টাকার ভাড়া দুইশো টাকা আড়াইশো টাকা পর্যন্ত মানুষের ইজতেমা যাওয়ার জন্য যাত্রা করছে।
বাচ্চাটা।
তো মহান রব্বুল আলামিন সকলের যাত্রা এবং শুরু করুক।
এই ভাই জানে, এই বাচ্চাটা বগল দিয়ে বসে না তো অল্প। এই বাচ্চাটা, এই বাচ্চাটা অল্প বগল দিয়ে বসে না। হ্যাঁ, বাচ্চাটা বসে না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন
এই দেখেন মানুষ একদম খাড়া হয়ে আছে, যা ভাড়া, গাড়ি নাই।
না না না, সরকারের না চিনতে ইজতেমার যাবো।
আমার এই জায়গায় বসতে পারে, আমি এক দেড় ঘন্টা পরে নামবো।
ঠিক আছে বাবু, তাহলে টেনশন নেই।
তো আমি যে জায়গায় নামবো ওই জায়গায় যেতেও দুই ঘন্টা যাওয়া লাগবে, দুই ঘন্টা।
কয় ঘন্টা চালাবো?
আমি চাপড় নামবো, চাপড়ের আগে নামবো।
কিনে করলাম আমার
নব্বই টাকার ভাড়া দুইশো টাকা নিছে, মাথায় কাম করবে।
হ্যাঁ, কোথ থেকে?
নব্বই টাকার ভাড়া শিমলাপুরের দিকে আমার এই বাংলা চাপড় নব্বই টাকা।
এই যে আমরা যে ঠিক চললাম সর্বগত থেকেই, সর্বগত থেকে নব্বই টাকা ভাড়া।
আপনি শঙ্কর যাবেন, শঙ্কর
হ্যাঁ, নব্বই টাকা ভাড়া। সংকট যাবো,
মাথায় কাম করে না।
মাথা কাম না করলে ওই নব্বই টাকা নেওয়া যাবে। আমরা ছয়জন আছি যে, হ্যাঁ
আপনি পয়সা দিছেন, পয়সা দিছেন, মিটার তুলছেন, মিটার উঠছেন নাকি?
ছয়জন আছি যে আমরা। এই যে আসিল যে দুইজন এলা অল্প আগত, এক ঘন্টা আগত আসিল,
এখন কিছু করেন না, জায়গা জায়গা মতো জায়গাটা হাঙ্গামাটা হয়েছে।
এক ঘন্টা আগত আসিল, এক ঘন্টা বা দুই ঘন্টা আগত আসিল দুইজন।
এখন কিছু করলে আধা রাস্তা করবো নাম
হুম, ভাড়া দিবে আমার, আমরা ওই যে আমরা ভাড়া আপনাদের মহলা যাও
কি কমু আর ভাই, এত গাড়ি ভাড়া হইলে মানুষের ইজতেমা যাওয়ার জন্য যাইতেছে, টাওয়ার নাই নাকি?
না, আমরা কত দেয় সেটা আমরা বুঝবো।
সবাই একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কালকে ইনশাল্লাহ ইজতেমা যাবো, ইজতেমার ভিডিও পাবেন। ইজতেমার যাওয়া হয়নি তো একবার যাওয়ার পথে মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সকালে ইজতেমা ভিডিওগুলো শুট করবো আপনাদের সাথে। সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে সবসময় ইসলামিক ভিডিও আপনারা পাবেন।
এরা কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু জানাবেন। আমি কিন্তু ইন্ডিয়া আসাম থেকে ধুবুরী ডিস্ট্রিক্ট থেকে ইউটিউব লাইভটা পরিচালনা করতেছি। অনেকে হয়তো যুক্ত আছেন, ওয়াশিং এ দেখতে পারতেছি। যারা কোন জায়গা থেকে আমার ইউটিউব চ্যানেল লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন। তো মানুষগুলো সবাই কিন্তু আপনার ইজতেমায় কিন্তু যাইতেছে, সবার জন্য দোয়া করবেন, সবার যাত্রা যেন শুভ হয়, সবার মনের আশা যেন পূর্ণ হয় ইজতেমার বিশেষ লক্ষ্য করে। এবার কিন্তু সবই ইজতেমার জন্য যাওয়ার জন্য যাতায়াত করতেছে। এ হুজুরও ইজতেমা যাইতেছে, হুজুরের মনে খুব হাসি খুশি। তো চলেন কালকে সবাই ইজতেমা আমাদের যে বিলাসীপাড়া, টিলাপাড়া, সোনামুখী, কালকে আমরা বাইরে হবো। আমাদের যেহেতু বাড়ির সাথেই তো বেশি টাইম লাগে না। আর যারা বরপেটা, আসামের বিভিন্ন জায়গা থেকে আপনারা আসতে চেয়েছেন, আর বিশেষ করে গাড়ি ভাড়া করে নিয়ে আসার জন্য আপনারা বেশি চেষ্টা করবেন, নয়তো যদি এরকম বাস দিয়ে আসেন ভাড়া কিন্তু অনেক অনেক ভাড়া লাগবো। যেহেতু শিমলাগুড়ি থেকে আমাদের টিলাপাড়া যাতায়াত ভাড়া মাত্র নব্বই টাকা, আর সেখানে আমার ভাড়া নিল দুইশো টাকা। চিন্তা করেন। এই জন্য যারা ইজতেমা আসার জন্য প্রস্তুতি নিছেন এবং কি আসবেন, তারা বিশেষ করে গাড়ি ভাড়া করে নিয়ে আসবেন। দশজন পনেরো জন মিলে আপনারা যদি গাড়ি ভাড়া করেন তবে একটা ম্যাজিক যে কোনো একটা বোলেরো পিক আপ দিয়ে কিন্তু আপনারা আসতে পারবেন। তবে আপনাদের টাকা কিন্তু খুবই কম খরচে আসতে পারবেন। শিমলাগুড়িতে শিমলাগুড়ি যতটুকু ভিড়লাম, আমার তো মনে হয় আর কিছুক্ষণ পরে আরো ভিড় লাগবো, মানে গাড়ি পাওয়াই টান, গাড়ি নাই।
কম্বল টম্বল ঠান্ডা এখন আমি তো বাচ্চারা চিন্তা না, আপনার চিন্তা করি না। না, প্যান্ডেলের মাঝে ঠান্ডা কম।
বড় ভাই বাড়ি কোনে? তো ইজতেমা যে জায়গা ওই যে বড় ভাই আমার সাথে বয়ে রয়েছে, বড় ভাইয়ের বাড়ি কিন্তু যে গৌরীপুর না?
হ্যাঁ,
গৌরীপুর। আচ্ছা এই ইজতেমাটা যাবো গৌরীপুর থেকে কত দূর?
দশ টাকা ভাড়া।
দশ টাকা ভাড়া। তো কালকে আসবে না ইজতেমা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এক ভাই কমেন্ট করেছে, কই যাচ্ছ ভাই, আপনি কোথা থেকে আমার লাইফে যুক্ত আছেন? আমি ভাই যাইতেছি, আমি বিশেষ করে বাড়িতে যাইতেছি। আর বাসে যেগুলো আমাদের ভাই ব্রাদার যাতায়াত করতেছে, তারা বিশেষ করে প্রত্যেকজন মানুষই আপনার আমাদের আসাম ধুবড়ী ডিস্ট্রিক্টে ইজতেমা ইজতেমা ওনারা যাতায়াত করতেছে। সবার জন্য দোয়া করবেন যেন শুভ হয়, সবাই যেন সহি সালামতে সে জায়গা যেন যা পায়। তো আমি বিশেষ করে বাড়িতে যাইতেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটা ইউটিউবে লাইভ করি। খুবই দুঃখের বিষয় ভাই, একটা বস্তু খারাপ লাগছে, দেড়শো টাকার ভাড়া দুইশো টাকা নিতেছে। উপায় নেই, কিন্তু গাড়িও নেই, তবুও মানুষকে যাওয়াই লাগবো, বাধ্য করে মানুষে যাইতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। বড় ভাই, আপনি কোথায় থেকে আমার ইউটিউব লাইভে যুক্ত আছেন একটু জানায়েন। এত মানুষের ভিড় দেখেন, মানুষ গাড়িতে যে উঠবো উঠার জায়গাটাই নাই, এত মানুষ স্টেশনে দাঁড়িয়ে আছে, খালি ধুবড়ি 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 ধুবড়ি। হুম,
ও ওইদিকে থাকেন, আরো কতই এসে আমার কিন্তু আমার আর বেশি দূর যাবার নয় না।
তো সবাই একটু জয়েন হয়ে যান।